দেখি আমরা কি লিখেছি শুরুতে, We should allow him to go there. আমরা বলেছি অর্থ জানা খুবই জরুরি। কি অর্থ হচ্ছে? আমাদের উচিত না তাকে সেখানে যেতে দেয়া, আমাদের উচিত না তাকে সেখানে যেতে দেওয়ার অনুমতি দেয়া। তাহলে এখানে কি শুরুতে সাবজেক্ট ব্যবহার করেছি, শুড ব্যবহার করেছি, এরপরে আমাদের উচিত না, এটা কি অ্যাসার্টিভ সেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স। এইটাকে আমাদের Imperative সেন্টেন্সে নিয়ে আসতে হবে, Imperative টোনে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের উচিত না তাকে অনুমতি দেওয়া সেখানে যেতে। আমরা চিন্তা করি তো Imperative কিভাবে করতে পারি, চিন্তা করি। এটা কি আমরা বলতে পারি না তাকে অনুমতি দিও না, তাকে সেখানে যেতে দিও না, মানে কি আমাদের উচিত না তাকে সেখানে যাওয়ার অনুমতি দেয়া। তাহলে কি হচ্ছে, তাকে সেখানে যাওয়ার অনুমতি দিও না, তাহলে কি কি পাচ্ছি আমরা, যে অনুমতি দিও না, এটা হচ্ছে কোনো একটা প্রস্তাব দেয়া বা কোনো কাউকে একটা অনুমতি না দেওয়া, তাহলে সেটা Imperative টোন হয়ে যাচ্ছে। এবং শুরুতে কি করছি, অনুমতি দিও না, লেট দিয়ে আমরা শুরু করছি এবং সেটা হয়ে যাচ্ছে Imperative সেন্টেন্স। তাহলে তাকে অনুমতি না দেওয়া, দিও না, অনুমতি দেওয়ার ইংরেজি কি, লেট দিয়ে আমরা অনুমতি দেয়া বুঝিয়ে থাকি। তাহলে আর তাকে অনুমতি দিও না, let not him সেখানে যাওয়া, let not him go there, তাকে অনুমতি দিও না, ইংরেজি কি পাচ্ছি, let not him কি সেখানে যাওয়ার, গো দিয়ার। শুরুতে লেট, তারপরে নট ব্যবহার করেছি এবং ডিরেক্ট এটা দ্বারা অনুমতি দেয়া বা না দেয়া বোঝাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে এটা Imperative সেন্টেন্স। এখন দেখি দ্বিতীয়তে কি লিখেছি, We should not allow anybody to do any crime. আমাদের উচিত না কাউকেই কোনো ক্রাইম করার বা অপরাধ করার অনুমতি দেয়া। শুরুতে সাবজেক্ট, should, assertive sentence. একে আমরা নিয়ে আসবো Imperative সেন্টেন্স। কি করতে পারি আমরা, কি করতে পারি না, কাউকে অনুমতি দিও না, কাউকে অনুমতি দিও না কোনো ক্রাইম করার। তাহলে এর ইংরেজি অনুমতি না দেয়া, অনুমতি দেয়া লেট, না দেয়া let not, কাউকে let not anybody, কাউকে অনুমতি দিও না, let not anybody, কোনো কি করার, কোনো অপরাধ করা, টু do any crime. তাহলে কি পাচ্ছি আমরা? অনুমতি দিও না কাউকে, এর ইংরেজি let not anybody. Let মানে কাউকে কোনো কিছু অনুমতি দেয়া, নট মানে না। তাহলে অনুমতি দিও না কাউকে, let not anybody, কোনো অপরাধ করা, টু do any crime. তাহলে আমরা এইভাবে কোনো একটা অ্যাসার্টিভ সেন্টেন্স যেটা শুরু হয়েছে সাবজেক্ট বা শুড দ্বারা, এটাকে করতে গিয়ে আমরা অর্থ ঠিক রেখে আমরা লেট দিয়ে বা let not দিয়ে আমরা খুব সহজেই করতে পারি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।